হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেককে ভালো রয়েছো। eso kichu sikhi চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষার বাংলায় দু হাজার চব্বিশ সালে যে কোশ্চেন পেপারটা হয়েছিল সেই কোশ্চেন পেপারটা আজকে আমরা এই ভিডিওতে সলভ করব। তো সবার প্রথমে বলে রাখি, তোমরা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। বৃত্তি পরীক্ষার কিন্তু প্রতিটা সালের প্রতিটা সাবজেক্টের ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা রয়েছে, তো তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো প্লেলিস্ট সার্চ করে। তো তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করো। তো চলো আলোচনাটা শুরু করা যাক। বাংলা পরীক্ষাটা তোমাদের হবে কিন্তু একশো নাম্বারে। তো দেখো উত্তরগুলো কি কি হবে। ফার্স্ট কোশ্চেন আমাদের কি ছিল যে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। চারটে প্রশ্নের উত্তর করতে হবে, আট নাম্বার করে থাকবে বত্রিশ নাম্বারে, ঠিক আছে। তাহলে ফার্স্ট কোশ্চেন কি ছিল, লুসাই পাহাড়ের যে জায়গায় আমার কাজ ছিল সে বড় ভয়ঙ্কর জায়গা, উদ্ধৃত অংশ অংশটির লেখক কে? তাহলে উত্তর আমরা লিখব, উদ্ধৃত অংশটির লেখক হলেন প্রমোদ প্রমোদারঞ্জন রায়। প্রতিটা পোস্টের নাম্বার কিন্তু আমি এখানে ভাগ ভাগ করে লিখে দিয়েছি কোশ্চেন পেপার দেখে, তো অবশ্যই তোমরা কিন্তু নাম্বারগুলো ফলো রাখবে। তারপর দেখো কি বলেছে, লুসাই পাহাড়ের বিস্তার কতখানি জায়গা নিয়ে? উত্তর হবে লুসাই পাহাড়ের বিস্তার ছশো পঞ্চাশ থেকে সাতশো বর্গমাইল জায়গা নিয়ে। নেক্সট কোশ্চেন বলছে, কেন এই পাহাড়কে ভয়ঙ্কর জায়গা বলা হয়েছে? উত্তর হবে এখানে কোনো মানুষের নামগন্ধ নেই, শুধু জানোয়ারের কিলিবিলি, বেলা নটা দশটার আগে সূর্য দেখা যায় না, তাই একে ভয়ঙ্কর জায়গা বলা হয়েছে। নেক্সট কি বলেছে দেখো, কোন কোন পশুর তাজা পাঞ্জা দেখা গিয়েছিল? উত্তর হবে এখানে হাতি, গন্ডার, বাঘ, হরিণ প্রভৃতি প্রাণীর তাজা পাঞ্জা দেখা গিয়েছিল। নেক্সট বলছে বনের মধ্যে পথ কিভাবে তৈরি করা হয়েছিল? উত্তর হবে দেখো কি হবে, লেখকরা চারজন গাছে দাগ কেটে কেটে এগিয়ে যায়, আর সেই দাগ দেখে লুসাই কুলিরা বন কেটে পথ তৈরি করে হাতি আর বাকি লোকদের নিয়ে আসে। একদিন পনেরো কুড়ি ফুট চওড়া একটা বুনো হাতিদের রাস্তা দেখা যায়। লোকজন খুব খুশি হয়, কারণ আর বন কেটে রাস্তা তৈরি করতে হচ্ছে না। এবার দেখো আসছি আমরা নেক্সট কোশ্চেনে। বলছে ঘাস তো আমার মাও খায়, সে তো তোমার মতো এত বড় হয়নি, উদ্ধৃতিটি কোন রচনার অংশ? তাহলে উত্তর লিখব উদ্ধৃতি উদ্ধৃত অংশটি নরহরি দাস রচনার অংশ। লেখককে? লেখক হলেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। উদ্ধৃতাংশে কে কাকে এই প্রশ্নটি করেছিল? উত্তর হবে উদ্ধৃতাংশে ছাগলছানাটি ষাঁড়কে প্রশ্নটি করেছিল।
তারপরের প্রশ্ন বলছে কি ভেবে এমন প্রশ্ন করেছিল? তাহলে উত্তর হবে দেখো, ছাগলছানাটি ষাঁড়কে তার মা ভেবে উদ্ধৃত প্রশ্নটি করেছিল। পরের প্রশ্ন ছিল বক্তা কি উত্তর পেল, আর তারপরটা বলেছিল তারপর কি সিদ্ধান্ত হলো। তাহলে আমরা করবো হচ্ছে বক্তা কি উত্তর পেল। তাহলে উত্তর হবে উদ্ধৃত প্রশ্নের উত্তরে ষাঁড় ছাগলছানাকে বলেছিল যে সে বেশি পরিমাণে ঘাস খাওয়ার জন্য আকৃতিতে এত বড়। তারপরের প্রশ্নটা উত্তর হবে দেখো, তারপর এই সিদ্ধান্ত নিল, অর্থাৎ কি সিদ্ধান্ত নিয়েছিল, তারপর এই সিদ্ধান্ত হলো যে ষাঁড়টি ছাগলছানাকে সেই ভালো ঘাস খেতে বনের মধ্যে নিয়ে যাবে, যাতে ছাগলছানাও সেই ঘাসকে ষাঁড়ের মতো বড় হতে পারে। পরের প্রশ্ন দেখো কি বলেছে, ফেরাজের কাছে জ্যোতি খবর পেল কোন রচনা থেকে নেওয়া হয়েছে? ফেরাজকে তার কাছ থেকে জ্যোতি কি খবর পেল? ফেরাজ খাঁর বাড়ি কোথায়? কে কিভাবে জ্যোতিকে সাঁতার কাটা শিখিয়েছিল? তাহলে প্রথম প্রশ্ন বলছে কোন রচনা থেকে নেওয়া হয়েছে, উত্তর লিখবো বাঘা যতীন রচনা থেকে উদ্ধৃতাংশটি নেওয়া হয়েছে। ফেরাজকে, তাহলে ফেরাজ খাঁ হলেন চাটুজ্জে বাড়ির পাহারাদার। তারপর বলছে তার কাছ থেকে জ্যোতি কি খবর পেল? উত্তর হবে ফেরাজের কাছ থেকে জ্যোতি খবর পেল যে শত অত্যাচারেও তার মুলুকের কেউ মেনে নেয়নি তাকে, না সরি, ফেরাজের কাছ থেকে জ্যোতি খবর পেল যে শত অত্যাচারেও তার মুলুকের কেউ মেনে নেয়নি রাজা বলে। নেক্সট বলছে ফেরাজ খাঁর বাড়ি কোথায়? ফেরাজ খাঁর বাড়ি হলো উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে। কে কিভাবে জ্যোতিকে সাঁতার কাটা শিখিয়েছিল? উত্তর হবে দেখো, জ্যোতি সারাদিন অপেক্ষা করে থাকতো কখন দিন শেষে তার মা তাকে নিয়ে যাবেন গড়ুই নদীতে স্নান করাতে। কি শীত কি গ্রীষ্ম, মায়ের কোনো ভ্রুক্ষেপ নেই। শাড়ির এক মুড়ো জ্যোতির কোমরে বেঁধে অন্য মুড়োটা বজ্রমুষ্টিতে ধরে শিবরাত্রির সলতে একমাত্র ছেলেকে তিনি ছুঁড়ে ফেলে দেন জোয়ারের জলে। ঢেউগুলো ফনা মেরে ঝাঁপিয়ে পড়ে, আর আপ্রাণ লড়াই লড়তে লড়তে জ্যোতি যখন প্রায় অবসন্ন, তখন মা তীরের বেগে এগিয়ে গিয়ে ছেলেকে তুলে নেন। পরের প্রশ্ন বলছে দেখো, মুখ তুলে বুক ফুলিয়ে দৌড়ে শম্ভু সেই পথ ধরল। শম্ভুকে উত্তর হবে শম্ভু হলো পাঠশালার সবচেয়ে দুরন্ত ছেলে। সে কোথায় কি জন্য গিয়েছিল? তাহলে উত্তর হবে সে শুশনি পাহাড়ে হাড়ভাঙা পাতার গাছ ও পাথরের গুহাতে লাল মধু আনতে গিয়েছিল। তারপরে প্রশ্ন ছিল শম্ভুকে কারা ভয় দেখিয়েছিল? উত্তর হবে শম্ভুকে বেড়াল, পেঁচা, গাছ, বন বেড়াল, মনসার ঝোপ, বাদুড় এরা ভয় দেখিয়েছিল।
নেক্সট প্রশ্ন ছিল দেখো, কে কাকে কে কেন তাকে তিরস্কার করেছিল? উত্তর হবে শম্ভুর পিসি তাকে তিরস্কার করেছিল কারণ শম্ভু বলেছিল সে রাতের অন্ধকারে দাদুর জন্য ওষুধ আনতে শুশনি পাহাড়ে যেতে পারবে না। তারপরে প্রশ্ন ছিল শেষ পর্যন্ত সে ভয়কে জয় করতে পেরেছিল কি? উত্তর হবে হ্যাঁ, শম্ভু শেষ পর্যন্ত ভয়কে জয় করে শুশনি পাহাড় থেকে দাদুর জন্য ওষুধ এনেছিল। নেক্সট কোশ্চেন বলছে ভাত হয়ে গেলে মাটির কড়াইতে মাছের ঝোল রাঁধে, উদ্ধৃত অংশটি কোন গল্প থেকে নেওয়া হয়েছে? উত্তর হবে দেখো উদ্ধৃত অংশটি রানীচন্দ্রর লেখা আমার মার বাপের বাড়ি গল্প থেকে নেওয়া হয়েছে। আচ্ছা, কি চালের ভাত হলো? উত্তর হবে লাল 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 মোটা চালের ভাত হলো। কোথা থেকে মাছ কেনা হলো? জেলেডিঙা থেকে মাছ কেনা হয়েছিল। তারপরে বলেছে কোথায় রান্না করা হয়েছিল? নৌকোতে রান্না করা হয়েছিল। নেক্সট বলছে কিসের থালায় তারা ভাত খেয়েছিল? উত্তর হবে মাটির থালায় তারা ভাত খেয়েছিল। নেক্সট বলছে খাওয়ার পর কি জিনিস ধুয়ে তারা কোথায় রেখেছিল? উত্তর হবে খাওয়ার পর নদীর জলে থালা, বাটি, হাঁড়ি, কড়াই সব ধুয়ে নৌকার পাটাতনের নিচে রেখেছিল। নেক্সট কোশ্চেন বলছে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও, চার নাম্বার করে চারটে প্রশ্ন করতে হবে, ষোলো নাম্বার। ফার্স্ট কোশ্চেন কি বলছে, ইচ্ছে করে সিলেট ফেলে দিয়ে অমনি করে বেড়াই নিয়ে ফেরি, কোন কবিতার অংশ, তার কি কি হতে ইচ্ছে করে? এক যোগ তিন চার নাম্বার। উত্তর হবে দেখো উদ্ধৃত অংশটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বিচিত্র স্বাদ কবিতার অংশ। তারপর বলেছে তার কি কি হতে ইচ্ছে করে? উত্তর হবে তার ফেরিওয়ালা, মালি ও পাহারাদার হওয়ার ইচ্ছে জাগে। নেক্সট কোশ্চেন বলছে মিছিমিছি সবাই বললে বেজায় মিঠে, কোন কবিতা থেকে নেওয়া হয়েছে? উত্তর হবে উদ্ধৃত অংশটি গোলাম মোস্তাফার লেখা বনভোজন কবিতা থেকে নেওয়া হয়েছে। লেখকের নাম কি? লেখকের নাম গোলাম মোস্তাফা। নেক্সট বলছে মিছিমিছি তারা কি কি খেয়েছিল? উত্তর হবে মিছিমিছি তারা খেয়েছিল ধুলোবালির কোরমা পোলাও ও কাদার পিঠে। নেক্সট কোশ্চেন বলছে বলবো ওরে ভয় পায় যে এসে ছেলেই নয়, কোন কবিতার অংশ? উত্তর হবে উদ্ধৃত অংশটি আমি সাগর পাড়ি দেবো কবিতার অংশ। কবি কে? কবি হলেন কাজী নজরুল ইসলাম। কাকে ভয় পাওয়ার কথা বলা হয়েছে? উত্তর হবে হাঙর, কুমির, তিমি তিমিকে ভয় পাওয়ার কথা বলা হয়েছে। কেন সে ভয় পায় না? উত্তর হবে সে ভয় পায় না কারণ সপ্তসাগর রাজ্য তার এবং সে বণিক বীর। নেক্সট কোশ্চেন দেখো কি আছে, আদর্শ ছেলে কবিতাটি কার লেখা? কবি আমাদের দেশের ছেলেদের কাছে কি প্রত্যাশা করেছেন? প্রত্যেক দেশবাসীর কি প্রতিজ্ঞা করা উচিত? এক এক দুই, ঠিক আছে।
তাহলে উত্তর হবে আদর্শ ছেলে কবিতাটি কুসুম কুমারী দাশের লেখা। কবি আমাদের দেশের ছেলেদের কাছে এই প্রত্যাশা করেন যে তারা কথায় না বড় হয়ে কাজে বড় হবে। তারপর বলছে প্রত্যেক দেশবাসীর এই প্রতিজ্ঞা করা উচিত যে তারা যখন মানুষ হয়ে জন্মেছে তখন তাদের একজন প্রকৃত মানুষ হয়ে উঠতে হবে। তাদের হয়ে উঠতে হবে চেতনা সম্পন্ন মানুষ এবং তারা প্রত্যেকে নিজের আদর্শের প্রতি সৎ থাকবে। নেক্সট কোশ্চেন বলছে শ্যামবনানী সরসতা আমায় দিল ভিক্ষা কোন কবিতার অংশ? উদ্ধৃত অংশটি সবার আমি ছাত্র কবিতার অংশ। তারপর বলেছে কবির নাম কি? উত্তর হবে কবির নাম সুনির্মল বসু। নেক্সট প্রশ্ন বলেছে মাটি, পাষাণ, ঝর্ণা ও শ্যামবনানীর কাছ থেকে আমরা কি কি শিক্ষা পাই? এটা দু নাম্বার আছে। উত্তর হবে দেখো মাটির কাছ থেকে আমরা সহ্য ক্ষমতা, পাষাণের কাছ থেকে নিজের কাজে কঠোর হওয়া, ঝর্ণার কাছ থেকে সহজ গান এবং শ্যামবনানীর কাছ থেকে সরসতা শিক্ষা পাই। চলে আসছি তিন নম্বরে, বলছে কবি ও কবিতার নাম সহ শূন্যস্থান পূরণ করো, দুই যোগ ছয় আছে। তাহলে আমাদের যে কবিতাটা দিয়েছে সেই কবিতাটা হচ্ছে সত্যেন্দ্রনাথ দত্তের লেখা দূরের পাল্লা কবিতার অংশ। এবার কি দিয়েছে দেখো, ড্যাশ খান তিন খান তিন সরি তিন ড্যাশ। তাহলে এটা প্রথম কি হবে? চিপ খান, চিপ খান তিন দাঁড়। তারপর দিয়েছে তিনজন ড্যাশ, এটা কি হবে? তিনজন মাল্লা। তারপর দেখো দিয়েছে ড্যাশ দিন ড্যাশ, এটা হবে চৌপর। প্রথম শূন্যস্থানটায় হবে চৌপর দিনভোর দেয় দূর দেয় দূর পাল্লা। এবার চলে আসছি আমরা চারের দাগে। চারের দাগের কতে বলছে অর্থ লেখো, যে কোনো ছটা করতে হবে, এক নাম্বার করে ছটা করতে হবে, ছ নাম্বার। ফার্স্ট একটা কি আছে অর্থ লেখোতে ঠোক্কর, ঠোক্কর মানে কি না ঠোক্কর মানে হচ্ছে ধাক্কা। তারপর আছে কড়ি, কড়ি মানে হচ্ছে মুদ্রা বিশেষ। নেক্সট আছে মরাল, মরাল মানে রাজহাঁস। তারপর আছে শুক্তি, শুক্তি মানে হচ্ছে ঝিনুক। খোরাক, খোরাক মানে খাদ্যদ্রব্য। সহিষ্ণুতা মানে হচ্ছে সহ্য ক্ষমতা। ছই মানে হচ্ছে নৌকার ছাউনি। এবার আসছি ক্ষয়ের দাগে বাক্য রচনা করো, যে কোনো তিনটে করতে দিয়েছে, দু নাম্বার করে তিনটে বাক্য রচনা করতে হবে, ছ নাম্বার। ফার্স্টেরটা কি আছে আমন্ত্রণ, আমন্ত্রণ দিয়ে বাক্য রচনা কি হবে? আজ আমার বন্ধুদের বাড়িতে বন্ধুদের আমার বাড়িতে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছি। নেক্সট আছে ভেবাচাকা, ভেবাচাকা দিয়ে বাক্য রচনা দেখো, হঠাৎ স্কুল মাস্টারকে বাড়ির সামনে দিয়ে যেতে দেখে রাম একদম ভেবাচাকা খেয়ে গেছে। নেক্সট আছে ফেরিওয়ালা, রোজ দুপুর হলে ফেরিওয়ালা আমার বাড়ির সামনে দিয়ে হাঁক দিয়ে যায়। নেক্সট আছে এলোপাথারি, দুপক্ষের ঝামেলার কারণে রাস্তার মাঝে এলোপাথারি ইট ছোড়াছুড়ি হতে লাগলো।
নেক্সট আছে নজরানা। সীমার বিয়ে উপলক্ষে তার শ্বশুরবাড়ি থেকে প্রচুর উপঢৌকন অর্থাৎ নজরানা দিয়েছে, এটা নজরানা হবে। নজরানা মানে হচ্ছে উপঢৌকন। তারপরে বলছে নিচের বর্ণগুলি যোগ করে শব্দ তৈরি করো, তিনটে করতে বলেছে, দু নাম্বার করে তিনটে করতে হবে, ছ নাম্বার। প্রথমেরটা কি আছে দেখো, দন্তের শয় হসন্ত যোগ অ যোগ বয় হসন্ত যোগ আ যোগ হস্যই, তাহলে কি হবে স বাই, ঠিক আছে। তারপরটা দেখো ময় হসন্ত যোগ আ, তয় হসন্ত যোগ অ, বয় হসন্ত বয় হসন্ত অ র, এটা কি হবে মা তো বর। তারপরটা দেখো কি হবে, তারপরটা হবে হচ্ছে ব্যাকুল। নেক্সট হবে হচ্ছে আজগুবি। তারপরটা হবে কি, তারপরটা হবে হাত, হাতে খড়ি, আচ্ছা হাতে খড়ি। এবার আসছি আমরা ঘয়ের দাগে, বলছে বিপরীত শব্দ লেখো, ছটা করতে হবে, এক নাম্বার করে ছটা বিপরীত শব্দ, ছ নাম্বার। কি আছে গৌরব, গৌরব কি হবে অগৌরব। তারপরে আছে বন্ধু, বন্ধু হবে শত্রু। নেক্সট আছে হচ্ছে বন্ধ, বন্ধ হচ্ছে খোলা। হিংস্র, হিংস্র হচ্ছে নিরীহ। নেক্সট আছে যাওয়া, যাওয়া হচ্ছে আসা। উদয় হবে অস্ত, উত্তর হবে প্রশ্ন। তারপরে আসছি পাঁচের দাগে, পাঁচের ক বলছে এলোমেলো বর্ণগুলো সাজিয়ে শব্দ গঠন করো, চারটি করতে হবে, এক নাম্বার করে চারটে করতে হবে, চার, চার নাম্বার। প্রথমটা সাজিয়ে কি হবে, প্রথমটা সাজিয়ে হবে পট গুলটিস, পট গুলটিস। তারপরটা দেখো হবে হচ্ছে বনভোজন, বন ভোজন। তারপরটা হবে শুক্রবার। নেক্সটটা হবে হচ্ছে গুরু গম্ভীর। নেক্সট হবে হচ্ছে ছাগলছানা। তারপর দেখো আসছি ক্ষয়ের দাগে, বলছে লিঙ্গ পরিবর্তন করো, এক নাম্বার করে চারটে করতে হবে, চার নাম্বার। মহাশয় কি হবে, মহাশয় হবে হচ্ছে মহাশয়া। শ্রীমতী হবে হচ্ছে শ্রীমান। বর কনে, কুমারী হবে কুমার, রাজা হবে রানী।
নেক্সট আসছি, এক কথায় প্রকাশ করো, চারটে করতে হবে। সহ্য করার ক্ষমতা কি হবে? সহনশীলতা। নেক্সট বলেছে যে নারী দুঃখ ঘোচে না, এটা হবে দুঃখিনী। তারপরে বলেছে যে বিদেশে থাকে বিদেশি, আর এক সারিতে বসে খাওয়া, এটাকে বলা হয় পংক্তি ভোজন। তারপর বলছে যার দয়া নেই নির্দয়। তাহলে এই ছিল আজকে তোমাদের বাংলার দু হাজার চব্বিশের কোশ্চেন পেপার। তো আমি সমস্ত কোশ্চেন পেপারটা তোমাদেরকে সলভ করে দিলাম। রচনাগুলো তোমরা আমার চ্যানেলে যে সমস্ত রচনাগুলো রয়েছে ওখানেই তোমরা পেয়ে যাবে। রচনার লিঙ্ক আমি দিয়ে দেবো তোমাদের ডিসক্রিপশান বক্সে, অবশ্যই তোমরা সেখান থেকে দেখে নিও। তো আজকে আমি কিন্তু পুরো কোশ্চেন পেপারটা তোমাদেরকে আলোচনা করে দিলাম। তোমরা যারা চ্যানেলে নতুন তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে তোমরা কিন্তু অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।